Julian Alvarez সত্যিই অসাধারণ ফর্মে রয়েছেন। চ্যাম্পিয়ন্স লিগে এই সপ্তাহের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। গত পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে ছয়টি গোল করেছেন তিনি এবং এটি তার প্রতিভারই প্রমাণ দেয়। বায়ার লেভারকুসেনের বিপক্ষে ম্যাচ সেরা হওয়াটাও তার দুর্দান্ত পারফরমেন্সকে আরও উজ্জ্বল করে তুলেছে। Julian Alvarez Atletico মাদ্রিদের উদীয়মান তারকা, চলমান চ্যাম্পিয়ন্স লিগ মৌসুমে অবিশ্বাস্য ফর্ম দেখাচ্ছেন। গত পাঁচ ম্যাচে তিনি করেছেন ছয়টি গোল, তা সত্যিই অসাধারণ। সবচেয়ে উল্লেখযোগ্য হলো বায়ার লেভারকুসেনের বিপক্ষে তার দুই গোলের পারফরমেন্স। বায়ার লেভারকুসেনকে হারিয়ে দিয়েছেন দুই এক গোলে, দুটো গোলই তার পা থেকে এসেছেন। আলভারেজের পজিশনিং সেন্স এতটাই স্ট্রং যে একদিন বিশ্বসেরা স্ট্রাইকারদের কাতারে উঠে আসবেন তিনি। এই পজিশনিং সেন্সের কারণেই আলভারেজ প্রথম বিশ্বকাপেই গোল পেয়েছেন চারটি, যেটা মেসি রোনালদোরাও পারেননি। গত সিজনে যেই আলভারেজ ম্যান সিটিতে অবহেলিত হয়ে গেম টাইম পাচ্ছিলেন না, সেই আলভারেজই এখন এই সিজনে অ্যাটলেটিকো মাদ্রিদে এসে রীতিমতো উঠতেছেন। এমনকি অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে এখনও পর্যন্ত এই সিজনে টপ গোল স্কোরার হয়ে রয়েছেন তিনি। আপনাদের কি মনে হয়, আলভারেজ কি পারবে টপ গোল স্কোরার হয়ে সিজন শেষ করতে?